সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির Malda মহিলা কলেজ শাখার সংগঠন ভবনের শুভ উদ্বোধন করা হলো। সংগঠনের রাজ্য সভাপতি দেবব্রত সরকারের হাত ধরে যার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল সোমবার। জানা যায়, সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির Malda মহিলা কলেজ শাখায় এতদিন কোনো সংগঠন ভবন ছিল না, ফলে স্বাভাবিকভাবে শিক্ষাবন্ধুরা সমস্যায় পড়ত। অবশেষে তাদের কথা মাথায় রেখে আজ সংগঠন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সংগঠনের রাজ্য সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন Malda জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, শিক্ষাবন্ধু নেতা শুভরায় দাস সহ অন্যান্যরা।
মানে এখানে হচ্ছে মানে হচ্ছে ওদের দিকে মানে ওদেরটা খুবই ছোট হয়ে গেছিল।
এখানে আমাদের কোনো সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির বসার একটা অফিস ঘর ছিল না। এটা আমি প্রিন্সিপাল সাহেবাকে এবং একই সঙ্গে আমাদের যারা এখানকার নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্ব যারা এই কলেজের এখানে জিএস ছিলেন এবং এখান থেকেই যাদের রাজনৈতিক হাতে খড়ি, তাদের উপস্থিতিতে এবং তাদের ঐকান্তিক চেষ্টায় এরকম একটা বসার ঘর এখানকার আমাদের শিক্ষাবন্ধু সমিতির সদস্যরা যে পেলেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিন্সিপালের কাছে, নেতৃত্বের কাছে এবং আমার সারা বাংলার যে সমস্ত কর্মী বন্ধু এখানে উপস্থিত আছেন, যাদের জন্যই এটা হলো। এখানে থেকে তারা কলেজের সার্বিক উন্নয়নে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করার জন্য এবং ছাত্রছাত্রীদেরকে সাহায্য করার জন্য এবং শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সর্বতোভাবে চেষ্টা করি। এই উদ্দেশ্যেই আমাদের আজকের এই বসার।
প্রথমেই হলো শিক্ষাবন্ধু সমিতির মানে উদ্যোগে এবং আমাদের মাননীয় প্রিন্সিপাল বা গভর্নিং বডি তারা স্বীকৃতি দিয়েছেন এবং আমাদের রাজ্য সভাপতি দেবব্রত সরকার মহাশয় উনিও এসেছেন। এই আজকে উদ্বোধন হলো এবং এখান থেকে আমরা আশা করব ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষাকর্মী এবং সকলে যাতে কল্যাণ সাধন হয় সেজন্য এই ঘর থেকেই সমস্ত কাজ শিক্ষাবন্ধু সমিতির সকল সদস্যরা করবেন এবং আমাদের রাজ্য নেতৃত্ব সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন শিক্ষাবন্ধু সমিতির। এবং আমাদের যারা কলেজের স্টাফ থেকে শুরু করে যারা রয়েছেন গভর্নিং বডি মেম্বার বা প্রিন্সিপাল, টিচার সকলেই এখান থেকে সমস্ত রকমের সহযোগিতা আমাদের সুপ্রিমো বা আমাদের নেত্রী মাননীয়া মমতা ব্যানার্জি যে সমস্ত সুযোগ সুবিধা সকলকে দিচ্ছেন সেগুলো যেন পাই সেটার দিকে নজর রাখবেন।
Malda ওমেন্স কলেজে আমাদের সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির যে সমস্ত শিক্ষাকর্মীরা রয়েছে তাদের নির্দিষ্ট কোনো বসার ঘর ছিল না। আমরা সেই বিষয়ে আমাদের Malda ওমেন্স কলেজের প্রিন্সিপাল ম্যাডামের কাছে রিকোয়েস্ট করেছিলাম এবং আজকে আমাদের রাজ্য সভাপতি দেবব্রত সরকার গগনদার উপস্থিতিতে আজকে আমরা এখানে প্রিন্সিপালের সহযোগিতায় একটি ছোট একটা সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির বসার একটা ইউনিয়ন রুম পেয়েছি, তার আজকে শুভ উদ্ঘাটন ছিল। এখানকার যারা আমাদের শিক্ষাকর্মী যারা রয়েছে তারা মানে হচ্ছে মানে কাজের শেষে তারা মানে হচ্ছে কোথাও মানে একসঙ্গে আমরা যখন আসতাম এখানে কলেজে শিক্ষাকর্মীদের নিয়ে মানে আমরা হচ্ছে দলীয়ভাবে যখন আমরা হচ্ছে মানে বসতে চাইতাম, বসার কোনো নির্দিষ্ট রুম ছিল না। সেই জায়গাতে থেকে একটা আমাদের দলীয় একটা মানে কার্যালয় হলো। আশা করি মানে এই জিনিসটা আমাদের আগামী দিনেও আমাদের মানে হচ্ছে দু হাজার ছাব্বিশের যে ভোট রয়েছে সেক্ষেত্রেও আমাদের মানে হচ্ছে কাজেরও আমাদের অনেক মানে হেল্প হবে এই বিষয়ে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.